কই গো আশিক ভাই, আশিক ভাই বাড়ি থেকে বেড়াও।
কি হলো ভাই?
ও আশিক ভাই, তোমার মেয়ে দেখে আমি একটা ছেলে দেখেছি, তুমি কি বিয়ে দিবা?
মেয়ে বিয়ে তো দিতেই হবে। কই গো, একটা চেয়ার এনে দাও, বেশি ঘটক এসেছে।
কি এখানে কি মজা আছে? পরে দেখবি, মোবাইলে দেখে নিবি, যা। কথাগুলো বলার সময় একটু ঠিক থাকে তাও।
লেও ভাই, বসো বসো ঘটক ভাই।
ঠিক আছে ভাই, বসছি।
কোন গ্রামের ছেলে ভাই? ছেলে ভালো হলে তো বিয়ে দিতেই হবে।
ঠিক আছে ভাই, আমি তাহলে আমি আগামীকাল ছেলের পক্ষের লোক নিয়ে আসবো।
ঠিক আছে ভাই, তাহলে লিয়ে আনো।
আমি তাহলে যাই ভাই, কালকে ছেলের পক্ষের লোক তোমাদের বাড়িতে নিয়ে আসবো।
ঠিক আছে ভাই, তাহলে লিয়ে আসবা।
ঠিক আছে, আমি তাহলে যাই, আমার দেরি হয়ে গেছে।
ঠিক আছে তাহলে যাও।
কই গো আশিক ভাই, বাড়িতে আছেন কি? বেড়াও।
আছি ভাই, আসছি। বসো ভাই। ঘটক ভাই, ছেলে কোনটা?
ওই দেখো ভাই, এটা ছেলের বাপ, এটা ছেলে।
ঠিক আছে ভাই। মেয়ে আমার খুব ভালো, সোনার খাটি, সোনার খাট আছে তো মেয়ের খাট নাই।
ঠিক আছে ভাই, মেয়েকে ডাকো, আমাদের আবার বাড়ি যেতে হবে।
থামো ভাই, কিছু খাওয়া দাওয়া করো। কই গো তুলির মা, খাবারটা নিয়ে আসো।
ও তোকে বাইরে শুট করে নি।
মা এখানে এসে বস।
আব্বা আমার মেয়ে মেয়ে পছন্দ। ঠিক আছে, বিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। আব্বা ছেলে, আব্বা ছেলে কই? ছেলেকে তো আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, এত বড় ছেলে তুমি দেখতে পাচ্ছ না ওখানে?
এ ছেলে না বাটখারা? মা চুপ কর, চিল্লাইস না। গল্প করলে হবে, একটু খাওয়া দাওয়া করেন।
No, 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 no.
আব্বা শুধু চা বিস্কুট দিয়েছে নাকি? অন্য অন্য খাবার দিবে দিবে না নাকি? চুপ কর রে শালা, পেটুক জামা নাকি শুধু খাই খাই করছে।
ঘটক সাহেব, আমাদের মেয়েদের পছন্দ, দিন দিন ঠিক করেন।
যা মা ঘরে যা। তুলি মা, এবার তুলে নিয়ে যাও। আব্বা আমার দিন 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 ঠিক হয়ে গেল নাকি? ঘটক সাহেব, ছেলে তুতলা নাকি?
না না ভাই, ছেলে তুতলা না, ছেলে সিনেমার নায়ক, ফাটা কুমড়া ডায়লগ লেছে।
ও তাই নাকি?
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, আসছি তাহলে আজকে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে তাহলে আসছি ভাই।
কই গো, অনেক দিন তো অনেক দিন তো হলো, চলো দুদিন মায়ের বাড়ি থেকে বেরিয়ে আসি। যাবো বলছি যখন, চ বেরিয়ে আসি। ঠিক আছে, আমি তাহলে রেডি হয়ে গেছি। অনেকদিন পর তো শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি যাচ্ছি, বসান দিয়ে দিব।
কই গো তোমার হয়েছে? আমি রেডি। হ্যাঁ তো তো তোর হয়ে হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হলো? তুমি খাবার নিশাতে হন হন করে হেঁটে আমার কাছে চলে যাচ্ছ? হ্যাঁ তো তোকে বলে তো আমার মনেই ছিল না। ঠিক আছে আস্তে আস্তে চলো। কই গো মা, কোথায় গেলা? ওই মা তোরা আলি, ঘরে উঠে বস। ঠিক আছে।
কই গো তুলির বাপ, এদিকে একটু শুনো। কি হলো? নতুন তো জামাই আসলো, মিষ্টি লেসুন যা তুমি বাজার থেকে চলে আসো গা। ঠিক আছে তাহলে ব্যাগটা দাও।
শালা জামাই দুটো মিষ্টি আনেনি, দাঁড়াও খাওয়াচ্ছি শালা জামাইকে।
কই গো তুলি মা, এলাও বাজার লাও। কই দাও, এলাও।
ভালোই তো খাওয়া হলো, পেটের মধ্যে গু গুড় করছে, একটু বাথরুম থেকে ঘুরে আসি। কই গো কোথায় আছো? তুমি তুমি বসো, আমি আসছি।
No, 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 no. No, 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 no. No, no, no.
No, no, no.
এভাবে তো হবে না, মাঠে গিয়ে বসে গিয়ে।
পাঞ্জাবিটা কর। শালাদের জ্বালা একটু হেগেও শান্তি নাই। আরে ছি ছি, এত গুড়ে কোন শালার কাজে? এই শালার জামাই, তুই করলি কি রে? খবরদার পাঞ্জাবি যেন কিছু না হয়।
No, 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 no.